সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলেন আজকে পাখির চোখে দেখে আসি আমলাগাছি গরুর হাট। এই গরুর হাটটি বিশাল আকারে লেগে গেছে।
সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আছি হচ্ছে আমলাগাছি গরুর হাটে। আজকে আমরা আমাদের এলাকার বড় ভাই, তার কাছ থেকে শুনবো যে তার গরুর দাম কত বলে। ভাই, গরুর দাম কত ভাই?
ভাই, গরুর দাম করই সাহস পায় না। যদি কয় দাম তাহলে হয়তো বা ছাড়িয়ে দিবি যে বিধায় খালি দাম শুনে আর চলে যায়। তা কথা হচ্ছে যেভাবে গরু লালন পালন করা যে হিসেবে খিলেন দিলেন সেই হিসেবে তো মূল্য হচ্ছে না। যদি এই মূল্যটা পাওয়ার চাওয়া যায় তাহলে অন্তত কেউ এই ষাট চুয়াত্তর এই গরুগুলো অন্তত ষাট চুয়াত্তর অনুযায়ী যদি করে বিক্রয় করা যায় তাহলে সম্ভব ক্যাশটা ওঠার।
তবে আজকে গরুর বাজারের দাম বেশি না কম?
আজকে একেবারেই পানির মতো দাম, মানে ক্রেতারা যারা কিনবি তারা আসলে সাহস পাচ্ছে না গরুর দাম কর, দাম বলে জল গরু ছাড়িয়ে দেয়।
হুম,
এই জন্য দামই বলার সাহস পায় না। যদি না বলে সত্তর হাজার গরু বলে চল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা, তাতে কি গরু কেউ ছাড়িয়ে দিবি?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচার কাছ থেকে শুনবো যে চাচারা তো আজকে মনে হয় মেলাগুলো বিদেশি গরু নিয়েছে। চাচার মন খারাপ কে? চাচার মন খারাপ কে?
গরুর বাজার কম ভাই।
মানুষ দাম কম করে?
হ্যাঁ, দাম কম করতেছে খালি।
আপনার তো গরু দেখি মাশাআল্লাহ অনেক বড়, কত দাম করে মানুষ?
হ্যাঁ, এই পঁচাত্তর চুয়াত্তর আশি কেউ যায় নাই।
আজকের হাটে গরু বেচা কিনা কেমন হলো চাচা?
বেচা কিনা তো কম, চালান করেই নে, চালান খালি বসে আছে।
মানুষ তো আমি মেলা দেখেছি,
হ্যাঁ, গাউ গরু খুব হচ্ছে, মাংস খুব, বেচা কিনা কম।
কিন্তু বেচা কিনা কম। সেটা কি জন্য কম? দাম বেশি।
ওই আগামী আরো একটা হাট আছে তো এই হাটে, এই জন্য গরু খেলে আজকে দেখতেছি।
চাচা গরু কয়টা নিয়েছেন?
গরু তিনটে নিচ্ছি, তিনটে।
তিনটে নিয়েছেন। ভাই, খামার আছে নাকি আপনার?
আমার আছে ছোট মোটো।
আর চাচার গরুটা তো আজকের হাটে বড়, মানে বিদেশি গরু আর কি। চাচা এখনো বেচা হয় নাই কে?
দাম কম হয়।
আপনি কত চান?
আমি চাই দেড় লাখ টাকা।
মানুষ দাম করে কত?
মানে দাম করা এক লাখ বিশ হাজার টাকা।
মানে দাম করার সাহসী পায় না, খালি মানুষ আছে দেখা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুর হাটকোনাত মূলত আজকে মুই গেছিনু ভিডিও করার জন্য আর হাটকোনা দেখার জন্য, তারই সাথে তোমারও ভিডিও করে নিয়ে এসে দেখাম, এই জন্য হাটকোনাত মুই আসছিনু। এই হাটকোনাত আসিয়ে দেখম কমা কতগুলো মানুষ দেখা যাতিছে, চতুর্দিক দিয়ে দেখম কমা খালি মানুষ আর মানুষ, তার সাথে দেখম কমা মেলাগুলো গরু উঠছে। তবে আজকে হাটকোনাত যে হিসেবে গরু উঠছে তা দেখে মনে হচ্ছিল মোর যে আজকে বেচা কিনা মনে হয় খুব ভালোই হবি। পরে মুই আসে খোঁজ নিয়ে দেখম যে খালি এটা মানুষ দেখার জন্য আসছে, কেউ বেলা গরু কেনে না। আরেকটা জিনিস মুই লক্ষ্য করে দেখতে পাচ্ছম ভাই, এটা আজকে গরুর দাম খুবই কম। তোমরা কেটা কেটা আজকে হাটকোনাত আসছিলে আর কেটা কেটা গরু কিনছেন মোকানা টুপ করে কমেন্ট করে কন ভাই।
এই হাটকোনাত আজকে মেলা বড় বড় গরু হচ্ছিল, বিদেশি গরু, দেশি গরু, গাই গরু, আরে গরু, সব ধরনের গরুই আজকে এই হাটকোনাত আসছিল। তোমরা যারা এই হাটকোনাত আসছেন তারা মনে হয় অবশ্যই দেখছেন ক্যাঙ্গা ক্যাঙ্গা গরু হচ্ছে। ভাই তোমরা সেগুলো দুঃখের কথা কর না, এই হাটকোনাত মুই ভিডিও করবে ধরে মোক গরু আজকে এমন ভাবে চার দিয়েছিল, মুই মনে করছি না আজকে মুই শেষ, ভাগ্য ভালো মোর তাও বেশি কিছু হয় নাই। তবে এই হাটকোনাত যারা গরু বেচ বেড়াচ্ছে তার কাছে থেকে মুই শুননু, তারা কতিছে যে এই হাটকোনাত আজকে যাই গরু কিনবে বেড়াচ্ছে, গেরস্তক যায় যদি দাম কয় কোয়ার সাথে নাকি বেলা গেরস্ত ছাড়িয়ে দিবি গরু। মোর ভিডিও কোনা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি মোর ভিডিও কোনা তোমার ঘরক ভালো লাগছে। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর মোর যদি ভিডিও কোনা তোমার ঘরক ভালো লাগে অবশ্যই মোর আইডি কোনা একটা লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পেতে। তবে আরেকটা কথা না করলেই নয়, মুই যে কয়টা হাট ঘুরে বেড়াছম তোমারক ভিডিও করে দেখাছম, সবসাথে আজকের হাট কোনাত বেশি মানুষ হয়েছে আর বেশি গরু হচ্ছে। তোমরা হয়তোবা যারা আছেন তারা অবশ্যই জানেন আজকে কতগুলো মানুষ আর গরু হচ্ছে।